আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
সাগরদিঘিতে চলন্ত সরকারি বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড, কোন রকমে প্রাণে রক্ষা যাত্রীদের। মুর্শিদাবাদের সাগরদিঘীতে চলন্ত সরকারি বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড, কোন রকমে প্রাণে রক্ষা যাত্রীদের। সোমবার সকালে সাগরদিঘির মোরগ্রাম সংলগ্ন দোহাল মোড়ে চলন্ত বাসে অগ্নিকাণ্ড। বহরমপুর থেকে ফারাক্কার দিকে যাওয়ার পথেই হঠাৎ স্টেট বাসে আগুন ধরে যায়। আতঙ্কে হুড়োহুড়ি করে সকলেই নেমে পড়েন। কোন রকমে প্রাণে বেঁচেছেন যাত্রীরা। যদিও আগুন লাগার সঠিক কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। ঘটনাস্থলে পৌঁছেছে সাগরদিঘি থানার পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে।
ঘটনাটা হয়েছে কি, ড্রাইভারের ওখানে ধোঁয়া ধোঁয়া বার হচ্ছে, তো হাল্লা হলো, আমরা সব নামতে হুড়াহুড়ি লাগিয়ে দিল, সব নেমে পড়লাম সব সব নিজের যা প্রাণ নিয়ে।
তারপরে কি দেখলেন?
তারপরে ড্রাইভার আর ওই যেটা টিকিট কাটে ও লাল গ্যাসটা দিয়ে নিভাচ্ছে, আর কি তারপর দাদা করে আগুন ধরতে লাগলো।
তারা নিভাতে পারেনি?
না, দুজনের চেষ্টা প্রাণ চেষ্টা করেছে।
প্যাসেঞ্জারের কোনো ক্ষতি হয়নি?
না, একটা প্যাসেঞ্জার ক্ষতি হয়নি।
তা দুর্ঘটনা ঘটার আগে সব বেরিয়ে গেছে?
হ্যাঁ, সব ভুল করে, একটা ছিল না। আমি লাস্টে পারাইছি।
আপনি কোথায় চেপেছেন?
আমি বহরমপুর ডাক্তারখানা গেছিলাম, বা এই ডাক বাংলা ধুলিয়ান, ওখান থেকে পাকুড় যাবো।
কোথায় কোথায় নামতেন? কতজন ছিল মনে হয় বাসে?
বেশি জন না, যা আছে সব সামনে সামনে গুনতি তো করিনি।
আপনার নাম?
আমার নাম জগদীশ সিং।
কি ঘটলো ঘটনা?
হ্যাঁ স্যার, আমি হঠাৎ করে দেখছি কি ইঞ্জিনের সাইডে আমি আগুন দেখতে পাচ্ছি স্যার। আগুনটা মানে চোখের পলকে দেখতে দেখতে অনেকটা বড় হয়ে যাচ্ছে। আমি খুব চিৎকার করে ড্রাইভারকে প্রথমে আমি বললাম, ড্রাইভার আগুন আগুন আগুন, এবং প্যাসেঞ্জারকে সকলকে আমি অনুরোধ করেছি, দাদা আগুন তাড়াতাড়ি নামুন, তাড়াতাড়ি নামুন। আমিও নেমেছি দাদা, অন্যজনকে নামতে সাহায্য করেছি, কিন্তু আমি আমার ব্যাগটা নামাতে পারিনি দাদা। আমার এই ব্যাগে বিয়ারিং আছে।
আচ্ছা, কিভাবে মানে মনে করছেন যে ঘটনা আগুনটা আসছে বা কোথা থেকে লেগেছে বলে মনে হয়?
হ্যাঁ স্যার, ওই ইঞ্জিনের মানে ড্রাইভারের পিছন থেকে স্যার, ইঞ্জিন থেকে আগুনটা আমি দেখতে পেয়েছি।
আচ্ছা, ওই কতজন প্যাসেঞ্জার ছিল বলে মনে হয়?
প্যাসেঞ্জার তো স্যার অনেকেই, অনেক অনেকজনই ছিলেন প্যাসেঞ্জার, পরপর সবাই নেমেছে।
প্যাসেঞ্জারের ক্ষতি হয়নি?
না, প্যাসেঞ্জারের স্যার আমি ক্ষতি হয়নি। এটা আমি সকলকে, আমি যতক্ষণ প্যাসেঞ্জার না নেমেছে ততক্ষণ আমি তাদেরকে হেল্প করেছি এবং চিৎকার করেছি।
তারপরে কি দেখলেন? তারপরে তারপরে কি দেখলেন?
তারপরে স্যার সবাই নেমে তারপরে গাড়ি তো একদম চোখের মানে পাঁচ সেকেন্ডের ভেতরে আপনার দাও দাও করে আগুন হয়ে গেল স্যার।
আপনি কি আপনি আহ, গাড়ি প্যাসেঞ্জার?
আমি প্যাসেঞ্জার স্যার। হ্যাঁ, সাধন সরকার।
কোথায় যেতেন আপনি?
আমি ঔরঙ্গাবাদ যেতাম।
কোথায় উঠেছেন?
আমি উঠেছি বহরমপুর বাস স্ট্যান্ডে।
বাগানে সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। তো আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।